النبي صلى الله عليه وسلم الإيمان إقرار باللسان وتصديق بالجنان وعمل بالأركان।
النبي صلى الله عليه وسلم الإيمان إقرار باللسان وتصديق بالجنان وعمل بالأركان।
দয়ার নবী ডেকে বলে, আমার উম্মতেরা শুনে রাখো, ঈমান কাকে বলে?
দয়ার নবী ডেকে বলে, আমার উম্মতেরা শুনে রাখো, ঈমান কাকে বলে?
বলে ঈমান বলা হয় আগে মুখে স্বীকার করে বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা মুখে স্বীকার করো।
বলে ঈমান বলা হয় আগে মুখে স্বীকার করে বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা মুখে স্বীকার করো।
তারপরে এটা যা বলেছে আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই, সবচেয়ে সর্ব উৎকৃষ্ট বিষয় আমার মালিক কে?
তারপরে এটা যা বলেছে আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই, সবচেয়ে সর্ব উৎকৃষ্ট বিষয় আমার মালিক কে?
আল্লাহ। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ পাকের রসুল।
আল্লাহ। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাকের রাসূল।
এটা মুখে স্বীকার করো এবং এটা অন্তরেও বিশ্বাস করো।
এটা মুখে স্বীকার করো এবং এটা অন্তরেও বিশ্বাস করো।
ওয়া তাসদীকুম বিল জিনান, অন্তরে কি করতে হবে?
ওয়া তাসদীকুম বিল জিনান, অন্তরে কি করতে হবে?
বিশ্বাস করতে হবে পরিপূর্ণ।
বিশ্বাস করতে হবে পরিপূর্ণ।
ওয়া আমালুম বিল আরকান, আর তিন নম্বর হলো আমল করে দেখাও তুমি যে ঈমানদার, আমল করে দেখাও।
ওয়া আমালুম বিল আরকান, আর তিন নাম্বার হলো আমল করে দেখাও তুমি যে ঈমানদার, আমল করে দেখাও।
তো তিন জিনিসের সমন্বয় ঈমান: মুখে বিশ্বাস করা, মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, আর আমল করে দেখান, আমল করে দেখান।
এই তিন জিনিসের সমন্বয় ঈমান, মুখে বিশ্বাস করা, মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, আর আমল করে দেখা, আমল করে।
আমরা নামাজ পড়তে আসছি, এটা আমল, আমল করে দেখাচ্ছি।
আমরা নামাজ পড়তে আসছি, এটা আমল, আমল করে দেখাচ্ছি।
আমরা মুখেও স্বীকার করব, অন্তরেও কি করব?
আমরা মুখেও স্বীকার করব, অন্তরেও কি করব?
বিশ্বাস করব। আর এই তিন জিনিসের সমন্বয় যখন ঘটবে, আল্লাহ পাক এই ঈমানদারদের পরীক্ষা নেবে।
বিশ্বাস করব। আর এই তিন জিনিসের সমন্বয় যখন ঘটবে, আল্লাহ পাক এই ঈমানদারদের পরীক্ষা নেবে।
কি নেবে?
কি নেবে?
তিনটা জিনিস যখন হয়ে গেছে, আমি ঈমানের স্কুলে ভর্তি হয়ে গেছি, এবার আমার পরীক্ষার পরে পরীক্ষা, পরীক্ষার পরে পরীক্ষা, এক ক্লাস থেকে আরেক ক্লাস, এক ক্লাস থেকে আরেক ক্লাস, উপরে উপরে উঠতে থাকবে।
তিনটা জিনিস যখন হয়ে গেছে, আমি ঈমানের স্কুলে ভর্তি হয়ে গেছি, এবার আমার পরীক্ষার পরে পরীক্ষা, পরীক্ষার পরে পরীক্ষা, এক ক্লাস থেকে আরেক ক্লাস, এক ক্লাস থেকে আরেক ক্লাস, উপরে উপরে উঠতে থাকবে।
আল্লাহ পাক বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ পাক বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
পরীক্ষা আল্লাহ পাক নেবে।
পরীক্ষা আল্লাহ পাক নেবে।
তো এই পরীক্ষার ফলাফল কি?
এই পরীক্ষার ফলাফল কি?
কিভাবে তুমি পরীক্ষার ধাপ অতিক্রম করবে?
কিভাবে তুমি পরীক্ষার ধাপ অতিক্রম করবে?
আল্লাহ পাক নিজে জানাচ্ছে, জবাবও দিচ্ছে।
আল্লাহ পাক নিজে জানাচ্ছে, জবাবও দিচ্ছে।
এই পরীক্ষায় ভালো ফলাফল করতে হলে কি করতে হবে জানো?
এই পরীক্ষায় ভালো ফলাফল করতে হলে কি করতে হবে জানো?
ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্য ধারণ করতে হবে।
অবাশশিরিস সাবিরিন, ধৈর্য ধারণ করতে হবে।
আমি পরীক্ষা নেব, তোমার কষ্ট হবে, ওই কষ্টের উপরে তোমাকে সবর করতে হবে।
আমি পরীক্ষা নেব, তোমার কষ্ট হবে, ওই কষ্টের উপরে তোমাকে সবর করতে হবে।
আর তুমি সবর যদি করতে পারো, তোমার ধাপ সামনে অতিক্রম করবে।
আর তুমি সবর যদি করতে পারো, তোমার ধাপ সামনে অতিক্রম করবে।
তোমার মহাকষ্টের জায়গা হলো মউত, এরপরে মহাকষ্টের জায়গা হলো কবর, তার চেয়ে মহাকষ্টের জায়গা হলো হাসরের মাঠ, এর চেয়ে মহাকষ্টের জায়গা হলো পুলসিরাত, এর চেয়ে মহাকষ্টের জায়গা হলো জাহান্নাম।
তোমার মহাকষ্টের জায়গা হলো মউত, এরপরে মহাকষ্টের জায়গা হলো কবর, তার চেয়ে মহাকষ্টের জায়গা হলো হাসরের মাঠ, এর চেয়ে মহাকষ্টের জায়গা হলো পুলসিরাত, এর চেয়ে মহাকষ্টের জায়গা হলো জাহান্নাম।
তোমাকে আমি এক একটা ধাপ অতিক্রম করাই, পরীক্ষা নিয়ে অতিক্রম তুমি যদি সবরের মাধ্যমে করতে পারো, তোমার মৌতের কষ্ট আসান হয়ে যাবে, তোমার কবরের আযাব মাফ হয়ে যাবে, হাসরের আযাব মাফ হয়ে যাবে।
তোমাকে আমি এক একটা ধাপ অতিক্রম করাই, পরীক্ষা নিয়ে অতিক্রম তুমি যদি সবরের মাধ্যমে করতে পারো, তোমার মউতের কষ্ট আসান হয়ে যাবে, তোমার কবরের আযাব মাফ হয়ে যাবে, হাসরের আযাব মাফ হয়ে যাবে।
পুলসিরাত দ্রুত গতিতে পার করে আমি আল্লাহ পাক তোমার এই সবরের কারণে জান্নাতে পৌঁছে দেব।
পুলসিরাত দ্রুত গতিতে পার করে আমি আল্লাহ পাক তোমার এই সবরের কারণে জান্নাতে পৌঁছে দেব।
ওয়াবাশশিরিস সাবিরিন, আল্লাহ পাক নিজেই বলেন এই ধৈর্য ধারণকারীদেরকে সুসংবাদ দাও।
ওয়াবাশশিরিস সাবিরিন, আল্লাহ পাক নিজেই বলেন এই ধৈর্য ধারণকারীদেরকে সুসংবাদ দাও।
কিসের সুসংবাদ?
কিসের সুসংবাদ?
মৌতের কষ্ট আসান হওয়ার সুসংবাদ।
মৌতের কষ্ট আসান হওয়ার সুসংবাদ।
কিসের সুসংবাদ?
কিসের সুসংবাদ?
কবরের আযাব সহজ হওয়ার সুসংবাদ।
কবরের আযাব সহজ হওয়ার সুসংবাদ।
কিসের সুসংবাদ?
কিসের সুসংবাদ?
হাসরের ময়দানের শাস্তি আজ সহজ হওয়ার সুসংবাদ।
হাসরের ময়দানের শাস্তি আজ সহজ হওয়ার সুসংবাদ।
পুলসিরাত দ্রুত গতিতে পার হয়ে যাওয়ার সুসংবাদ।
পুলসিরাত দ্রুত গতিতে পার হয়ে যাওয়ার সুসংবাদ।
জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাত পেয়ে যাওয়ার সুসংবাদ দিয়ে দাও।
জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাত পেয়ে যাওয়ার সুসংবাদ দিয়ে দাও।
এরকমভাবে ইমানদারদের পরীক্ষা চলবে।
এরকম ভাবে ইমানদারদের পরীক্ষা চলবে।
পরীক্ষা হবে কাদের?
পরীক্ষা হবে কাদের?
পাশাপাশি দুইটা কুল গাছ লাগানো আছে, একটা কুল গাছে কুল ভরা, আরেকটা কুল গাছে কোনো কুল নাই।
পাশাপাশি দুইটা কুল গাছ লাগানো আছে, একটা কুল গাছে কুল ভরা, আরেকটা কুল গাছে কোনো কুল নাই।
এটাও কুল গাছ, ওটাও কুল গাছ।
এটাও কুল গাছ, ওটাও কুল গাছ।
এবার বলো ঢেলা মারবে কার গায়ে?
এবার বলো ঢেলা মারবে কার গায়ে?
কোন গাছে ঢেলা মারবে?
কোন গাছে ঢেলা মারবে?
তার কি অপরাধ? সে কুল দিয়ে তো আরো ভালো করেছে, ঢেলা খায় কেন?
তার কি অপরাধ? সে কুল দিয়ে তো আরো ভালো করেছে, ঢেলা খায় কেন?
বল এটাই হলো তার পরীক্ষা।
এটাই হলো তার পরীক্ষা।
এটাই কি?
এটাই কি?
তোমার ভিতরে ঈমান আছে, তাই তোমার এই ঈমানের কাছে ঢেলা মারবে, টিটকারি করবে, বড় বড় কথা শোনাবে।
তোমার ভিতরে ঈমান আছে, তাই তোমার এই ঈমানের কাছে ঢেলা মারবে, টিটকারি করবে, বড় বড় কথা শোনাবে, এরপরেও তোমাকে ধৈর্য ধারণ করতে হবে।
এরপরেও তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। ঈমানের কারণে তোমার উপরে জেল জুলুম আসবে, ধৈর্য ধারণ করতে হবে।
ঈমানের কারণে তোমার উপরে জেল জুলুম আসবে, ধৈর্য ধারণ করতে হবে।
আর ঈমানের কারণে তোমার রক্ত ঝরবে, ধৈর্য ধারণ করতে হবে।
আর ঈমানের কারণে তোমার রক্ত ঝরবে, ধৈর্য ধারণ করতে হবে।
ঈমানের কারণে তোমার জান যেতে পারে, ধৈর্য ধারণ করতে হবে।
ঈমানের কারণে তোমার জান যেতে পারে, ধৈর্য ধারণ করতে হবে।
ধৈর্য ধারণ যদি করতে পারো, আল্লাহ পাক বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, এই ধৈর্য ধারণকারীদেরকে জান্নাতুল ফিরদাউসের সুসংবাদ দিয়ে দাও।
ধৈর্য ধারণ যদি করতে পারো, আল্লাহ পাক বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, এই ধৈর্য ধারণকারীদেরকে জান্নাতুল ফেরদাউসের সুসংবাদ দিয়ে দাও।
জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করু, आरज़ू है मैं तुझे देखा करो, अगर फिरदौस बर्रुए ज़मीन अस्त हमीन अस्त हमीन अस्त हमीन अस्त।
জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করু, आरज़ू है मैं तुझे देखा करो, अगर फिरदौस बर्रुए ज़मीन अस्त हमीन अस्त हमीन अस्त हमीन।
কি করতে হবে?
কি করতে হবে?
ধৈর্য ধারণ করে। যে নামাজ পড়ে না, এই যে নামাজ শুরু করে, তখন তারা কি বলে?
ধৈর্য ধারণ করে। যে নামাজ পড়ে না, যে নামাজ শুরু করে তখন তারা কি বলে?
হুজুর হইয়াছে।
হুজুর হইয়াছে।
এই হলো প্রথম পরীক্ষা।
এই হলো প্রথম পরীক্ষা।
এই হলো কি?
এই হলো কি প্রথম পরীক্ষা।
প্রথম পরীক্ষা। দেখি এ টিটকারির উপরে সে জয়ী হয় কিনা।
দেখি টিটকারির উপরে সে জয়ী হয় কি।
তাই আল্লাহ পাক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই জন্মের পর থেকে নিয়ে দাওয়াতের আগ পর্যন্ত এমন কোনো মানুষ ছিল না ভালোবাসত না, সবাই ভালোবাসত।
তাই আল্লাহ পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই জন্মের পর থেকে নিয়ে দাওয়াতের আগ পর্যন্ত এমন কোন মানুষ ছিল না ভালোবাসত না, সবাই ভালোবাসত।
যেমনি লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত শুরু হয়েছে, অমনি আল্লাহর রসুলকে শত্রু বানাতে শুরু করেছে।
যেমনি লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত শুরু হয়েছে, অমনি আল্লাহর রসুলকে শত্রু বানাতে শুরু করেছে।
শত্রু বানাইতে বানাইতে এমন পর্যায়ে চলে গেছে জান নিয়ে নেবে।
শত্রু বানাইতে বানাইতে এমন পর্যায়ে চলে গেছে জান নিয়ে নেবে।
আল্লাহ পাকের আদেশে হিজরত করে মদিনায় চলে যাওয়া লাগছে।
আল্লাহ পাকের আদেশে হিজরত করে মদিনায় চলে যাওয়া লাগছে।
আল্লাহ পাকের হাবিব মনে বড় কষ্ট পায়, আমি তো তাদেরকে জান্নাতের দিকে আহ্বান করি, অথচ আমাকে তারা শত্রু ভাবে কেন?
আল্লাহ পাকের হাবিব মনে বড় কষ্ট পায়, আমি তো তাদেরকে জান্নাতের দিকে আহ্বান করি, অথচ আমাকে তারা শত্রু ভাবে কেন?
তাই তো আল্লাহ পাক আল্লাহর রসুলকে মক্কার জাবালে আবি কুবাইস নামক পাহাড়ের উপরে নিয়ে এই সূরায়ে বুরুজ নাজেল করতেছেন আর এই সূরায়ে বুরুজের শানে নুজুল শোনাচ্ছে।
তাই তো আল্লাহ পাক আল্লাহর রসুলকে জাবালে আবি কুবাইস নামক পাহাড়ের উপরে নিয়ে এই সূরায়ে বুরুজ নাযিল করতেছেন আর এই সূরায়ে বুরুজের শানে নুজুল শোনাচ্ছেন।
আমরা গত জুমা দুই জুমা শুনে এসেছি, এই ঈমানের কারণে আব্দুল্লাহ এবার গ্রেফতার হয়ে গেল।
আমরা গত জুমা দুই জুমা শুনে এসেছি, এই ঈমানের কারণে আব্দুল্লাহ এবার গ্রেফতার হয়ে গেল।
গেছে না না?
গেছে না না?
আব্দুল্লাহ গ্রেফতার হয়ে গেল, মন্ত্রী গ্রেফতার হয়ে গেল, মন্ত্রী গ্রেফতার হয়ে গেল, শেষ পর্যন্ত দরবেশও গ্রেফতার হয়ে গেল।
আব্দুল্লাহ গ্রেফতার হয়ে গেল, মন্ত্রী গ্রেফতার হয়ে গেল, মন্ত্রী গ্রেফতার হয়ে গেল, শেষ পর্যন্ত দরবেশও গ্রেফতার হয়ে গেল।
এবার দরবেশ সবচেয়ে বড় ইমানদার এনাদের মধ্যে।
এবার দরবেশ সবচেয়ে বড় ইমানদার এনাদের মধ্যে।
এই দরবেশের ইমানের লাস্ট পরীক্ষা দিতে হলো, দরবেশকে কোরাত দিয়ে দ্বিখণ্ড করা হলো।
এই দরবেশের ইমানের লাস্ট পরীক্ষা দিতে হলো, দরবেশকে কোরআন দিয়ে দ্বিখণ্ড করা হলো।
দেখি তো দরবেশ, তুমি এই কোরাত দিয়ে দ্বিখণ্ড করা অবস্থায়ও লা ইলাহা ইল্লাল্লাহর উপরে অটল থাকতে পারো কিনা।
দেখি তো দরবেশ, তুমি এই কোরআন দিয়ে দ্বিখণ্ড করা অবস্থায়ও লা ইলাহা ইল্লাল্লাহর উপরে অটল থাকতে পারো কিনা।
আয়েকেরা আররাবার সর মি কুশাদ, আয়েকেরা আররাবার সর মি কুশাদ, দেগারেরা তাজেবার সর মি নেহাত।
আয়েকেরা আররাবার শর্মি কুশাদ, আয়েকেরা আররাবার শর্মি কুশাদ, দেগারেরা তাজেবার শর্মি নেহাত।
আল্লাহ পাক এমন মালিক, কারোর মাথার উপরে কোরাত রেখে দেয়, আবার কারোর মাথার উপরে তাজ পরাইয়ে দেয়।
আল্লাহ পাক এমন মালিক, কারোর মাথার উপরে কোরাত রেখে দেয়, আবার কারোর মাথার উপরে তাজ পরাইয়ে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক ঈমানের পরীক্ষা নেওয়ার জন্য দরবেশের মাথায় কোরাত দিয়ে দ্বিখণ্ড করা হলো।
আল্লাহ পাক ঈমানের পরীক্ষা নেওয়ার জন্য দরবেশের মাথায় কোরাত দিয়ে দ্বিখণ্ড করা হলো।
কিতাবের মধ্যে লেখে কোরাত যখন টানা শুরু করে দিয়েছে, সাথে সাথে আল্লাহ পাক দরবেশের জান কবজ করে নিয়েছে।
কিতাবের মধ্যে লেখে কোরাত যখন টানা শুরু করে দিয়েছে, সাথে সাথে আল্লাহ পাক দরবেশের জান কবজ করে নিয়েছে।
বলে করাত প্রথম টান দিয়েছে, ওই সময় দেখি তুমি থাকতে পারো কিনা।
বলে কোরাত প্রথম টান দিয়েছে, ওই সময় দেখে তুমি থাকতে পারো কিনা।
টান দেওয়ার পর পরই আল্লাহ পাক জান কবজ করে নিয়েছে।
টান দেওয়ার পর পরই আল্লাহ পাক জান কবজ করে নিয়েছে।
অর্থ হলো আমি তোমার সুসংবাদ এখান থেকে শুরু করে দিলাম, তোমার মৌতের কষ্ট আর সহ্য করা লাগবে না।
অর্থ হলো আমি তোমার সুসংবাদ এখান থেকে শুরু করে দিলাম, তোমার মৌতের কষ্ট আর সহ্য করা লাগবে না।
ওটার নাম কি? মন্ত্রীকেও হত্যা করে দেওয়া হলো, শহীদ করে দেওয়া হলো।
মন্ত্রীকেও হত্যা করে দেওয়া হলো, শহীদ করে দেওয়া হলো।
এবার আব্দুল্লাহ বলে, আব্দুল্লাহ তো আমার পালক পুত্র, আমি বড় ভালোবাসি তাকে।
এবার আব্দুল্লাহ বলে, আব্দুল্লাহ তো আমার পুত্র, আমি বড় ভালোবাসি তাকে।
বাদশাহ জুনাওয়াজ আল হুমায়রি বলে, আমি তাকে বড় ভালোবাসি, আমার সামনে যদি তোমরা মারো আমিও সহ্য করতে পারবো না।
বাদশাহ জুনাওয়াজ আল হুমায়রি বলে, আমি তাকে বড় ভালোবাসি, আমার সামনে যদি তোমরা মারো আমি সহ্য করতে পারবো না, যাও যাও নিয়ে যাও, সাগরের মধ্যে তাকে ফেলে দিয়ে আসো।
যাও যাও নিয়ে যাও, সাগরের মধ্যে তাকে ফেলে দিয়ে আসো। সাগরের মধ্যে নিয়ে যখন তাকে ফেলে দেওয়া হবে, সাগরের মাঝখানে নিয়ে ফেলে দেওয়ার সময় আব্দুল্লাহ দু হাত তুলে ডাক দিয়েছে, কাকে?
সাগরের মধ্যে নিয়ে যখন তাকে ফেলে দেওয়া হবে, সাগরের মাঝখানে নিয়ে ফেলে দেওয়ার সময় আব্দুল্লাহ দু হাত তুলে ডাক দিয়েছে, কাকে?
আল্লাহ, তুমি আমাকে কিভাবে হেফাজত করবে তুমি জানো।
আল্লাহ, তুমি আমাকে কিভাবে হেফাজত করবে তুমি জানো।
সাথে সাথে সাগরের মধ্যে এমন ঝড় তুফান শুরু হয়ে গেছে, যারা নিয়ে গিয়েছিল তারা সবাই ডুবে মারা গেছে।
সাথে সাথে সাগরের মধ্যে এমন ঝড় তুফান শুরু হয়ে গেছে, যারা নিয়ে গিয়েছিল তারা সবাই ডুবে মারা গেছে।
আব্দুল্লাহ পানির উপর দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসছে।
আব্দুল্লাহ পানির উপর দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসছে।
নারে তাকবীর।
নারে
কুদরত কি তামাশা है मदीना की गली में, जन्नत की नमूना है मदीना की गली में।
কুদরত কি তামাশা है মদিনা কি গলি মে, जन्नत की নমুনা है মদিনা কি গলি মে।
আল্লাহ পাকের কুদরতের খেলা আল্লাহ পাক সেই শুরু থেকে খেলে আসছেন, এখনো চলছে, কিয়ামত পর্যন্ত চলবে, কিয়ামত পর্যন্ত চলবে।
আল্লাহ পাকের কুদরতের খেলা আল্লাহ পাক সেই শুরু থেকে খেলে আসছেন, এখনো চলছে, কিয়ামত পর্যন্ত চলবে, কিয়ামত পর্যন্ত চলবে।
ইমানদার, তোমাকে কিন্তু আমি পরীক্ষা নেব, এ কথা মনে রাখিও।
ইমানদার, তোমাকে কিন্তু আমি পরীক্ষা নেব, এই কথা মনে রাখিও।
যখন আব্দুল্লাহ বাসায় ফিরে গেছে, বাদশাহ জুনাওয়াজ জিজ্ঞাসা করে, আমার সৈন্যরা কোথায়?
যখন আব্দুল্লাহ বাসায় ফিরে গেছে, বাদশা জুনাওয়াজ জিজ্ঞাসা করে, আমার সৈন্যরা কোথায়?
বলে তারা সাগরে ডুবে মারা গেছে।
বলে তারা সাগরে ডুবে মারা গেছে।
বলে একে সাগরে নিয়ে মারা যাবে না, পাহাড়ের উপরে নিয়ে যাও।
বলে একে সাগরে নিয়ে মারা যাবে না, পাহাড়ের উপরে নিয়ে যাও।
এবার পাহাড়ের উপরে নেওয়া হয়েছে, পাহাড়ের উপর থেকে আব্দুল্লাহকে ফেলাইয়ে দেবে, আব্দুল্লাহ মারা যাবে।
এবার পাহাড়ের উপরে নেওয়া হয়েছে, পাহাড়ের উপর থেকে আব্দুল্লাহকে ফেলাইয়ে দেবে, আব্দুল্লাহ মারা যাবে।
কিন্তু যখন পাহাড়ের উপরে উঠেছে, আব্দুল্লাহ যখন মালিককে ডাক দিয়েছে, পাহাড়ে এমন ভূমিকম্প শুরু হয়েছে, সব সৈন্যরা পাহাড় থেকে পড়ে মারা গেছে।
কিন্তু যখন পাহাড়ের উপরে উঠেছে, আব্দুল্লাহ যখন মালিককে ডাক দিয়েছে, পাহাড়ে এমন ভূমিকম্প শুরু হয়েছে, সব সৈন্যরা পাহাড় থেকে পড়ে মারা গেছে।
আর আব্দুল্লাহ আস্তে আস্তে আবার রাজপ্রাসাদে ফিরে আসছে।
আর আব্দুল্লাহ আস্তে আস্তে আবার রাজপ্রাসাদে ফিরে আসছে।
মালিকা জিকিরে তু গোয়ম কে তু পাকি খোদাই, নারাজম নাম্বাদে পারা কে তু আ রাবানামাই, তু খোদা ওয়ান্দে ইয়ামিনি, তু খোদা ওয়ান্দে ইয়াসারি, তু খোদা ওয়ান্দে জমিনি, তু খোদা ওয়ান্দে সামাবি।
মালিকা জিকির তু গোয়ম কে তু পাকি খোদাই, নারাজম নম্বদে পারা কে তু আ রাবানামাই, তু খোদা ওয়ান্দে ইয়ামিনি, তু খোদা ওয়ান্দে ইয়াসারি, তু খোদা ওয়ান্দে জমিনি, তু খোদা ওয়ান্দে সামাবি।
আপনারা বলুন, ওই দরবেশের দোষটা কি, ওই মন্ত্রীর দোষটা কি, এই আব্দুল্লাহর দোষটা কি?
আপনারা বলুন, ওই দরবেশের দোষটা কি, ওই মন্ত্রীর দোষটা কি, এই আব্দুল্লাহর দোষটা কি?
একটাই মাত্র দোষ, সেটা আল্লাহ পাক নিজেই বলেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
একটাই মাত্র দোষ, সেটা আল্লাহ পাক নিজেই বলেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
তাদের একটাই মাত্র দোষ, তারা ঈমান এনেছে কার উপরে?
তাদের একটাই মাত্র দোষ, তারা ঈমান এনেছে কার উপরে?
আর জোরে বলো, তাদের একটাই দোষ, ঈমান এনেছে কার উপরে?
আর তাদের একটাই দোষ, ঈমান এনেছে কার উপরে?
আবার আল্লাহ বলে দিয়েছে, আমি তোমার ঈমানের কি নেব?
আবার আল্লাহ বলে দিয়েছে, আমি তোমার ঈমানের কি নেব?
পরীক্ষা নেব, ঈমানের পরীক্ষা নেব।
পরীক্ষা নেব, ঈমানের পরীক্ষা নেব।
পরীক্ষা নিচ্ছেন আল্লাহ পাক।
পরীক্ষা নিচ্ছেন আল্লাহ পাক।
আবার এরা তাকে মারতেছে কিসের জন্য?
আবার এরা তাকে মারতেছে কিসের জন্য?
ঈমানের জন্য, অন্য কোনো দোষ নয়।
ঈমানের জন্য, অন্য কোনো দোষ নয়।
ওয়ামা নাকামু মিনহুম, তাদের অন্য কোনো দোষ ছিল না, ইল্লা আন ইউমিনু বিল্লাহ, বরং শুধুমাত্র তা আল্লাহর উপর ঈমান এনেছে, এটাই দোষ।
ওয়ামা নাকামু মিনহুম, তাদের অন্য কোনো দোষ ছিল না, ইল্লা আন ইউমিনু বিল্লাহ, বরং শুধুমাত্র আল্লাহর উপর ঈমান এনেছে, এটাই দোষ।
এই একটাই মাত্র কি দোষ।
এই একটাই মাত্র কি দোষ।
আব্দুল্লাহকে ওখানেও মারা গেল না, কি করতে হবে?
আব্দুল্লাহকে ওখানেও মারা গেল, কি করতে হবে?
লাস্টে এসে আব্দুল্লাহ বলল, আমাকে যদি আপনাকে মারতেই হয় তাহলে আমি যেভাবে বলবো ওইভাবে যদি আপনি কাজ করেন তাহলে আমি মারা যাব।
লাস্ট এসে আব্দুল্লাহ বলল, আমাকে যদি আপনাকে মারতেই হয়, আমি যেভাবে বলবো ওইভাবে যদি আপনি কাজ করেন তাহলে আমি মারা যাব।
বলে আব্দুল্লাহ বলো, বলে আমার কাছে যে তীর আছে, আমি যে তীর ব্যবহার করি, আমার এই তীর দান থেকে একটা তীর নিয়ে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে আমার এই তীর দান থেকে বিসমিল্লাহি রব্বি হাজাল গোলাম বলে জলি বলে যদি আপনি তীর নিক্ষেপ করেন, আর সেই তীর যদি আমার শরীরে লেগে যায় তাহলে আমি শহীদ হয়ে যাব।
বলে আব্দুল্লাহ বলো, বলে আমার কাছে যে তীর আছে, আমি যে তীর ব্যবহার করি, আমার এই তীর দান থেকে একটা তীর নিয়ে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে আমার এই তীর দান থেকে বিসমিল্লাহি রব্বি হাযাল গোলাম বলে বলে যদি আপনি তীর নিক্ষেপ করেন, আর সেই তীর যদি আমার শরীরে লেগে যায় তাহলে আমি শহীদ হয়ে যাব।
নির্দিষ্ট দিন হলো, তারিখ হলো, হাজার হাজার মানুষ এই দৃশ্য দেখার জন্য আসলো।
নির্দিষ্ট দিন হলো, তারিখ হলো, হাজার হাজার মানুষ এই দৃশ্য দেখার জন্য আসলো।
হাজার হাজার মানুষ, যে বাদশাহ নিজেই তার পালক পুত্রকে কি করবে?
হাজার হাজার মানুষ। যে বাদশাহ নিজেই তার পালক পুত্রকে কি করবে?
মারবে।
মারবে।
বিভিন্ন পলিসিতে মারতে পারেনি, এখন আব্দুল্লাহ যে পলিসি বলেছে সেই পলিসিতে।
বিভিন্ন পলিসিতে মারতে পারেনি, এখন আব্দুল্লাহ যে পলিসি বলেছে সেই পলিসি।
এবার হাজার হাজার মানুষের সামনে আব্দুল্লাহকে বেঁধে রাখা হলো।
এবার হাজার হাজার মানুষের সামনে আব্দুল্লাহকে বেঁধে রাখা হলো।
আব্দুল্লাহকে বেঁধে রাখা হলো।
আব্দুল্লাহকে বেঁধে রাখা হলো।
আর আব্দুল্লাহ এর পিতা, পালক পিতা বাদশাহ জুনাওয়াজ কি করল?
আর আব্দুল্লাহ এর পিতা, পালক পিতা বাদশাহ জুনাওয়াজ কি করলো?
একটা তীর দান থেকে তীর নিল, আব্দুল্লাহর তীর দান থেকে তীর নিয়ে ওই হাজার হাজার মানুষের সামনে যখন বিসমিল্লাহি, আল্লাহর নাম নেছে না নেইনি?
একটা তীর দান থেকে তীর নিল, আব্দুল্লাহর তীর দান থেকে তীর নিয়ে ওই হাজার হাজার মানুষের সামনে যখন বিসমিল্লাহি, আল্লাহর নাম নেছে না নেই?
তাহলে এখন তো ওরে কতল করা ওয়াজিব হয়ে গেছে ওদের আইন অনুযায়ী, তাই না?
তাহলে এখন তো ওরে কতল করা ওয়াজিব হয়ে গেছে ওদের আইন অনুযায়ী।
বিসমিল্লাহি রব্বি হাজাল গোলাম, এই বালকের রব আল্লাহর নামে তীর নিক্ষেপ করলাম।
বিসমিল্লাহি রব্বি হাযাল গুলাম, এই বালকের রব আল্লাহর নামে তীর নিক্ষেপ করলাম।
হলো বাংলা।
হলো বাংলা।
এই বালকের রব আল্লাহর নামে তীর নিক্ষেপ করলাম।
এই বালকের রব আল্লাহর নামে তীর নিক্ষেপ করলাম।
তীর মারার সাথে সাথে ওই তীরটা আব্দুল্লাহর ডান কপালে এসে বিঁধে যায়।
তীর মারার সাথে সাথে ওই তীরটা আব্দুল্লাহর ডান কপালে এসে বিঁধে যায়।
রক্ত ঝরতে ঝরতে আব্দুল্লাহ শহীদ হয়ে যায়।
রক্ত ঝরতে ঝরতে আব্দুল্লাহ শহীদ হয়ে যায়।
কিন্তু দিয়ে গেল প্রাণ আব্দুল্লাহ।
কিন্তু দিয়ে গেল প্রাণ আব্দুল্লাহ।
উপস্থিত মজলিসে কি হলো?
উপস্থিত মজলিসে কি হলো?
বলে উপস্থিত মানুষের মধ্যে সবাই চিন্তা করলো বিভিন্ন কৌশলে তাকে মারা যায়নি।
বলে উপস্থিত মানুষের মধ্যে সবাই চিন্তা করলো বিভিন্ন কৌশলে তাকে মারা যায়নি।
তার রবের নাম দিয়ে যখন মেরেছে তখন তার গায়ে লেগেছে, সে মারা গেছে।
তার রবের নাম দিয়ে যখন মেরেছে তখন তার গায়ে লেগেছে, সে মারা গেছে।
বোঝা গেল আব্দুল্লাহর রব এটাই হলো আসল, এটাই হলো সঠিক।
বোঝা গেল আব্দুল্লাহর রব এটাই হলো আসল, এটাই হলো সঠিক।
সুতরাং আমরা সবাই আব্দুল্লাহর রবের ধর্ম গ্রহণ করলাম।
সুতরাং আমরা সবাই আব্দুল্লাহর রবের ধর্ম গ্রহণ করলাম।
পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
বারো হাজার মানুষ মুসলমান হলো।
বারো হাজার মানুষ মুসলমান হলো।
আরো জোরে বলুন, একজন দুইজন না, বারো হাজার।
আর একজন দুইজন না, বারো হাজার দিয়ে গেল প্রাণ একজন, মুসলমান হলো কয়জন?
দিয়ে গেল প্রাণ একজন, মুসলমান হলো কয়জন? তোমার উপরে জেল জুলুম আসবে, তুমি জেল জুলুমের উপরে ধৈর্য ধারণ করো।
তোমার উপরে জেল জুলুম আসবে, তুমি জেল জুলুমের উপরে ধৈর্য ধারণ করো।
তোমার জুলুমের উপর ধৈর্য ধারণ করার কারণে ইসলামের বিজয় আসবে, তোমাকে শহীদ করা হবে, তুমি একজন চলে যাবে, কিন্তু আল্লাহ পাক তোমার বিনিময়ে হাজার জন তৈরি করে দেবে।
তোমার জুলুমের উপর ধৈর্য ধারণ করার কারণে ইসলামের বিজয় আসবে, তোমাকে শহীদ করা হবে, তুমি একজন চলে যাবে, কিন্তু আল্লাহ পাক তোমার বিনিময়ে হাজার জন তৈরি করে দেবে।
এটাই আল্লাহ পাক বলেন,
এটাই আল্লাহ পাক বলেন,
কুতিলা আসহাবুল উখদুদ আন্নারি জাতিল ওয়াকুদ।
কুতিলা আসহাবুল উখদুদ আন-নারি যাতিল ওয়াকুদ।
বাদশা জুনাওয়াজ বড় পেরেশান হয়ে গেল,
বাদশা জুনাওয়াজ বড় পেরেশান হয়ে গেল।
সমূলে ধ্বংস করতে যেয়ে এখন মূল আরো বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে না?
সমূলে ধ্বংস করতে যে এখন মূল আরো বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে না?
ওই বারো হাজার মুসলমান নব মুসলমানদেরকে সবাইকে বন্দি করা হলো।
ওই বারো হাজার মুসলমান মুসলমানদেরকে সবাইকে বন্দি করা হলো।
সবাইকে বলা হলো, যদি কালিমা ছাড়ো তোমাদেরকে ছেড়ে দেয়া হবে।
সবাইকে বলা হলো যদি কালিমা ছাড়ো তোমাদেরকে ছেড়ে দেয়া হবে।
এরা মুসলমান হওয়ার সাথে সাথে এদের উপর পরীক্ষা শুরু হয়ে গেছে।
এরা মুসলমান হওয়ার সাথে সাথে এদের উপর পরীক্ষা শুরু হয়ে গেছে।
তাও যা তা পরীক্ষা না, কঠিন পরীক্ষা।
তাও যা তা পরীক্ষা না, কঠিন পরীক্ষা।
যদি তোমরা কালিমা ছেড়ে দাও তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, আর যদি না ছাড়ো তোমাদেরকে আগুনে পুড়িয়ে মারা হবে।
যদি তোমরা কালিমা ছেড়ে দাও তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, আর যদি না ছাড়ো তোমাদেরকে আগুনে পুড়িয়ে মারা হবে।
কিন্তু এই বারো হাজার মানুষের মধ্যে একজন মানুষও খুঁজে পাওয়া গেল না যে বলবে আমি কালেমা ছেড়ে দেব।
কিন্তু এই বারো হাজার মানুষের মধ্যে একজন মানুষও খুঁজে পাওয়া গেল না যে বলবে আমি কালেমা ছেড়ে দেব।
একজন পাওয়া গেল না, একজন ও পাওয়া গেল না, সবাই কালিমার উপরে কি অটল।
একজন পাওয়া গেল না, একজন ও পাওয়া গেল না, সবাই কালিমার উপরে কি অটল।
সর্বশেষ তাফসীরে মাযহারি কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাই এই সূরায়ে বুরুজের তাফসীর করতে যাইয়া লেখেন যে বাদশা জুনাওয়াজ গর্ত খনন করার জন্য বলল, একশো বিশ হাত লম্বা, একশো বিশ হাত চওড়া, একশো আশি হাত গভীর একটা গর্ত খনন করা হলো।
সর্বশেষ তাফসীরে মাযহারি কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি এই সূরা বুরুজের তাফসীর করতে যাইয়া লেখেন যে বাদশা জুনাওয়াজ গর্ত খনন করার জন্য বলল, একশো বিশ হাত লম্বা, একশো বিশ হাত চওড়া, একশো আশি হাত গভীর একটা গর্ত খনন করা হলো।
আর এই গর্তের মধ্যে কাঠ দিয়ে আগুন জ্বালানো হলো, আর এক একজন মুসলমানকে এই গর্তের কিনারায় আনা হলো।
আর এই গর্তের মধ্যে কাঠ দিয়ে আগুন জ্বালানো হলো। আর এক একজন মুসলমানকে এই গর্তের কিনারায় আনা হলো।
বলো কালিমা ছাড়বা কিনা?
বলো কালিমা ছাড়বা কিনা?
যেই মাত্র বলতো কালিমা ছাড়বো না, তাকে সাথে সাথে ওই আগুনের গর্তে ফেলে দেওয়া হতো।
যেই মাত্র বলতো কালিমা ছাড়বো না, তাকে সাথে সাথে ওই আগুনের গর্তে ফেলে দেওয়া হতো।
কুতিলা আসহাবুল উখদুদ, এই গর্তওয়ালা গর্ত খনন করেছে কারা?
কুতিলা আসহাবুল উখদুদ, এই গর্তওয়ালা গর্ত খনন করেছে কারা?
বাদশা জুনাওয়াজ এবং তার লোকেরা।
বাদশা জুনাওয়াজ এবং তার লোকেরা।
বলে এদেরকে আসহাবে উখদুদ বলা হয় কোরআনের ভাষায়।
বলে এদেরকে আসহাবে উখদুদ বলা হয় কোরআনের ভাষায়।
উখদুদ গর্ত।
উখদুদ গর্ত।
এই গর্ত খনন গর্ত খননকারীরা ধ্বংস হোক, তাদের উপরে অভিশাপ দিয়েছেন স্বয়ং কে?
এই গর্ত খনন গর্ত খননকারীরা ধ্বংস হোক, তাদের উপরে অভিশাপ দিয়েছেন স্বয়ং কে?
আল্লাহ আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহ।
ইজহুম আলাইহা কুউদ, এবং তার মন্ত্রী পরিষদ, অন্যান্য মানুষেরা, বড় বড় কাফেরদের লিডাররা সব চেয়ার নিয়ে বসে বসে দেখতেছে মুসলমানদেরকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হচ্ছে।
ইযহুম আলাইহা কুউদ, এবং তার মন্ত্রী পরিষদ, অন্যান্য মানুষেরা, বড় বড় কাফেরদের লিডাররা সব চেয়ার নিয়ে বসে বসে দেখতেছে মুসলমানদেরকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হচ্ছে।
তাফসিরে মাযহারিতে কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, এইভাবে বারো হাজার মানুষদেরকে এক এক করে গর্তে নিক্ষেপ করা হচ্ছে, আর আল্লাহ পাক গর্তে ঠেলে দেওয়ার সাথে সাথে আগুনে পড়ার আগে আগেই জান কবজ করে নিচ্ছে, যেন তাদের এই পড়া পুড়িয়ে মরার কষ্ট না হয়।
তাফসীরে মাযহারিতে কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, এইভাবে বারো হাজার মানুষদেরকে এক এক করে গর্তে নিক্ষেপ করা হচ্ছে। আর আল্লাহ পাক গর্তে ঠেলে দেওয়ার সাথে সাথে আগুনে পড়ার আগে আগে জান কবজ করে নিচ্ছে, যেন তাদের এই পড়া পুড়িয়ে মরার কষ্ট না হয়।
অথচ এরা দেখতেছে পুড়ে মরছে, এরা দেখতেছে কি বারো হাজার মানুষের মধ্য থেকে মাত্র দুইজন মানুষ পালায়ন করে চলে গেল।
অথচ এরা দেখতেছে পুড়িয়ে মরছে, এরা দেখতেছে কি বারো হাজার মানুষের মধ্য থেকে মাত্র দুইজন মানুষ পলায়ন করে চলে গেল।
সর্বশেষ একজন মহিলাকে আনা হলো।
সর্বশেষ একজন মহিলাকে আনা হলো।
কয়জন?
কয়জন?
একজন মহিলাকে আনা হলো।
একজন মহিলাকে আনা হলো।
সেই মহিলার কোলে একটা দুধের বাচ্চা ছিল, সেই বাচ্চা তখনও দুধ পান করতেছে।
সেই মহিলার কোলে একটা দুধের বাচ্চা ছিল, সেই বাচ্চা তখনও দুধ পান করতেছে।
মা এই ছোট বাচ্চার মহাব্বতে বড় পেরেশান হয়ে যায়।
মা এই ছোট বাচ্চার মহাব্বতে বড় পেরেশান হয়ে যায়।
আল্লাহ, আমি ইমানের জন্য জীবন দিতে প্রস্তুত, কিন্তু আমার এই ছোট বাচ্চার কি অপরাধ?
আল্লাহ, আমি ইমানের জন্য জীবন দিতে প্রস্তুত, কিন্তু আমার এই ছোট বাচ্চার কি অপরাধ?
আমার এই ছোট বাচ্চার তো কোনো অপরাধ নাই।
আমার এই ছোট বাচ্চার তো কোনো অপরাধ নাই, আমার এই ছোট বাচ্চার মহাব্বত আমার অন্তরে লেগে যায়।
আমার এই ছোট বাচ্চার মহাব্বত আমার অন্তরে লেগে যায়। এবার সৈন্য এসে জিজ্ঞাসা করলো, কালিমা ছাড়বা কিনা?
এবার সৈন্য এসে জিজ্ঞাসা করলো, কালিমা ছাড়বা কিনা?
বলে না, আমি কালিমা ছাড়বো না।
বলে না, আমি কালিমা ছাড়বো না।
কোল থেকে বাচ্চাটাকে ছিনিয়ে নেওয়া হলো, বলো কালিমা ছাড়বা কিনা?
কোল থেকে বাচ্চাটাকে ছিনিয়ে নেওয়া হলো, বলো কালিমা ছাড়বা কিনা?
এবার মা দোটানার মধ্যে পড়ে যায়, আমার বাচ্চাকে আগুনে আমার সামনে নিক্ষেপ করা হবে, আমি কি করে সহ্য করব?
এবার মা দোটানার মধ্যে পড়ে যায়, আমার বাচ্চাকে আগুনে আমার সামনে নিক্ষেপ করা হবে, আমি কি করে সহ্য করব?
ঠিক ওই সময় আল্লাহ পাক ওই ছোট বাচ্চার জবান খুলে দেয়।
ঠিক ওই সময় আল্লাহ পাক ওই ছোট বাচ্চার জবান খুলে দেয়।
নারায়ে তাকবীর।
ওয়াবাশশিরিস সাবিরিন, তোমরা ধৈর্য ধারণ করো।
ওয়াবাশশিরিস সাবিরিন, তোমরা ধৈর্য ধারণ করো।
আল্লাহ পাক বলেন ধৈর্য ধারণকারীদেরকে সুসংবাদ দাও।
আল্লাহ পাক বলেন ধৈর্য ধারণকারীদেরকে সুসংবাদ দাও।
কিতাবের মধ্যে আসছে ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী বলেন চারজন বাচ্চা ছোট্ট অবস্থায় কথা বলেছিল, তার মধ্যে একজন হযরতে ঈসা আলাইহিস সালাম, বিস্তারিত বলার সময় হাতে নাই।
কিতাবের মধ্যে আসছে ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী বলেন চারজন বাচ্চা ছোট্ট অবস্থায় কথা বলেছিল, তার মধ্যে একজন হযরত ঈসা আলাইহিস সালাম। বিস্তারিত বলার সময় হাতে নাই।
দুই নাম্বার হযরত ইউসুফ আলাইহিস সালামের পক্ষে যে হেল্লায় শোয়া বাচ্চা সাক্ষী দিয়েছিল, ছোট্ট বাচ্চা।
দুই নাম্বার হযরত ইউসুফ আলাইহিস সালামের পক্ষে যে হেল্লায় শোয়া বাচ্চা সাক্ষী দিয়েছিল, ছোট্ট বাচ্চা।
তিন নাম্বার ফিরাউন যখন মুসলমানদেরকে হত্যা করা শুরু করেছিল, তার মধ্যে একটা ছোট্ট বাচ্চাও সাক্ষ্য দিয়েছিল।
তিন নাম্বার ফিরাউন যখন মুসলমানদেরকে হত্যা করা শুরু করেছিল, তার মধ্যে একটা ছোট্ট বাচ্চাও সাক্ষ্য দিয়েছিল।
আর চার নাম্বার হলো এই বাচ্চা, এই বাচ্চা তখন বলল, মা আপনি হকের উপরে আছেন, ধৈর্য ধারণ করুন।
আর চার নাম্বার হলো এই বাচ্চা। এই বাচ্চা তখন বলল, মা আপনি হকের উপরে আছেন, ধৈর্য ধারণ করুন।
এই বাচ্চা বাচ্চাকে আগুনে নিক্ষেপ করা হলো, মাকেও আগুনে নিক্ষেপ করা হলো।
এই বাচ্চা বাচ্চাকে আগুনে নিক্ষেপ করা হলো, মাকেও আগুনে নিক্ষেপ করা হলো।
আল্লাহ পাক বলেন ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
আল্লাহ পাক বলেন ওয়ামা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
এই বারো হাজার মানুষদেরকে যে হত্যা করা হলো, শহীদ করা হলো, আগুনে নিক্ষেপ করা হলো, এদের অন্য কোনো অপরাধ ছিল না, একটাই মাত্র অপরাধ।
এই বারো হাজার মানুষদেরকে যে হত্যা করা হলো, শহীদ করা হলো, আগুনে নিক্ষেপ করা হলো, এদের অন্য কোনো অপরাধ ছিল না, একটাই মাত্র অপরাধ।
আল্লাহ পাক বলেন একটাই মাত্র অপরাধ যে তারা আমি আল্লাহর উপরে ঈমান এনেছিল।
আল্লাহ পাক বলেন একটাই মাত্র অপরাধ যে তারা আমি আল্লাহর উপরে ঈমান এনেছিল।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ঈমান যার যত বেশি হবে, বলে ঈমানের উপর তার ইমতিহান পরীক্ষাও তত বেশি আসবে।
ঈমান যার যত বেশি হবে, বলে ঈমানের উপর তার ইমতিহান পরীক্ষাও তত বেশি আসবে।
কুল গাছে কুল হয়েছে, ঢেলা খাচ্ছে কুল গাছে, আরেকটা কুল গাছে ঢেলা মারে না কেন?
কুল গাছে কুল হয়েছে, ঢেলা খাচ্ছে কুল গাছ, আরেকটা কুল গাছে ঢেলা মারে না কেন?
তাতে ফল নাই।
তাতে ফল নাই।
ঈমানের ফল, ঈমানের ঈমান যত আপনার ভিতরে বাড়বে তত দেখবেন বিভিন্নভাবে, সাংসারিকভাবে হোক, ব্যবসায়িকভাবে হোক, দুনিয়াবিভাবে হোক, রাষ্ট্রীয়ভাবে হোক, যে কোনো না কোনো না কোনোভাবে আপনার উপরে পরীক্ষা আসতে থাকবে, আপনি পেরেশান হতে থাকবেন।
ঈমানের ফল, ঈমানের ঈমান যত আপনার ভিতরে বাড়বে তত দেখবেন বিভিন্নভাবে, সাংসারিকভাবে হোক, ব্যবসায়িকভাবে হোক, দুনিয়াবি ভাবে হোক, রাষ্ট্রীয়ভাবে হোক, যে কোনো না কোনো না কোনোভাবে আপনার উপরে পরীক্ষা আসতে থাকবে, আপনি পেরেশান হতে থাকবেন।
আবার হাদিসে পাকের মধ্যে আসছে, বান্দা বান্দি যদি কোনো বিষয় পেরেশান হয়, পেরেশান পেরেশান হয় বলে পেরেশানের উপরেও আল্লাহ পাক তার আমল নামায় নেকি লিখতে দেয়।
আবার হাদিসে পাকের মধ্যে আসছে, বান্দা বান্দি যদি কোনো বিষয় পেরেশান হয়, পেরেশান হয় বলে পেরেশানের উপরে আল্লাহ পাক তার আমল নামায় নেকি লিখতে দেয়।
বান্দা তুমি ইমানদার, তুমি ইমানদার, মসজিদ থেকে বের হতে যাই পায়ে হোঁচট লেগেছে, একটু ব্যথা পেয়েছো, এই যে হোঁচট লেগেছে ব্যথা পেয়েছো, ইমানদার হওয়ার কারণে এই হোঁচটের বিনিময়, ব্যথার বিনিময় তোমার আমল নামায় নেকি লেখা হয়।
বান্দা ইমানদার, তুমি ইমানদার, মসজিদ থেকে বের হতে যাই পায়ে হোঁচট লেগেছে, একটু ব্যথা পেয়েছো, এই যে হোঁচট লেগেছে ব্যথা পেয়েছো, ইমানদার হওয়ার কারণে এই হোঁচটের বিনিময়, ব্যথার বিনিময় তোমার আমল নামায় নেকি লেখা হয়।
জোরে বলো সুবহান।
জোরে বলো সুবহান।
তাহলে তাদের একটাই অপরাধ ছিল, আল্লাহর উপরে ঈমান এনেছে।
তাহলে তাদের একটাই অপরাধ ছিল, আল্লাহর উপরে ঈমান এনেছে।
দুইজন মাত্র সেখান থেকে পালায়ন করে চলে যায় পারস্য দেশে।
দুইজন মাত্র সেখান থেকে পালায়ন করে চলে যায় পারস্য দেশে।
পারস্য সম্রাটের কাছে যাইয়া বলে, এমন দেশের বাদশা জুনাওয়াজ আল হুমায়রি, আমরা মুসলমান হওয়ার কারণে আমাদেরকে আগুনে পুড়িয়ে মারতেছে।
পারস্য সম্রাটের কাছে যাইয়া বলে, এমন দেশের বাদশা জুনাওয়াজ আল হুমায়রি, আমরা মুসলমান হওয়ার কারণে আমাদেরকে আগুনে পুড়িয়ে মারতেছে।
এমন পারস্য দেশের সম্রাট, পারস্য সম্রাট এই কথা শুনে বড় দুঃখিত হলেন।
এমন পারস্য দেশের সম্রাট, পারস্য সম্রাট এই কথা শুনে বড় দুঃখিত হলেন।
সাথে সাথে হাজার হাজার এক সৈন্য বাহিনীর সর্দার বানিয়ে দিলেন এরবাত হাবশি নামক একজন সেনা প্রধান।
সাথে সাথে হাজার হাজার এক সৈন্যবাহিনীর সর্দার বানিয়ে দিলেন এরবাত হাবশি নামক সেনা প্রধান।
তাকে বলা হলো, যতক্ষণ না পর্যন্ত এমন দেশ বিজয় করবে ততক্ষণ ফিরে আসতে পারবে না।
তাকে বলা হলো, যতক্ষণ না পর্যন্ত এমন দেশ বিজয় করবে ততক্ষণ ফিরে
এর বাদে হাবশি হাজার হাজার সৈন্য নিয়ে পুরা এমন দেশের উপর আক্রমণ করে দিল।
এর বাদে হাবশি হাজার হাজার সৈন্য নিয়ে পুরা এমন দেশের উপর আক্রমণ করে দিল।
এমন দেশের বাদশা জুনামাজ পালায়ন করলো, এমন দেশ বিজয় হয়ে গেল, পুরা এমন বাসী এখন পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রূহুল্লাহ।
এমন দেশের বাদশা জুনামাজ পলায়ন করলো, এমন দেশ বিজয় হয়ে গেল, পুরা এমন বাসী এখন পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রূহুল্লাহ।
আমার নবী দুনিয়াতে আসার সত্তর বছর আগে এই ঘটনা ঘটেছিল।
আমার নবী দুনিয়াতে আসার সত্তর বছর আগে এই ঘটনা ঘটেছিল, সেই ঘটনা স্বয়ং আল্লাহ পাক আল্লাহ রসুলকে মক্কার জাবালে আবি কুবাইস নামক পাহাড়ের উপরে নিয়ে আল্লাহ পাক শোনাচ্ছে।
সেই ঘটনা স্বয়ং আল্লাহ পাক আল্লাহর রসুলকে মক্কার জাবালে আবি কুবাইস নামক পাহাড়ের উপরে নিয়ে আল্লাহ পাক শোনাচ্ছে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ।
জোরে জোরে বলে সুবহানাল্লাহ।
দেশ বিজয় হয়ে গেল, প্রাণ দিল চারজন, দেশটাই মুসলমান হয়ে গেল।
দেশ বিজয় হয়ে গেল, প্রাণ দিল চারজন, দেশটাই মুসলমান হয়ে গেল।
চিল্লায় বলে সুবহানাল্লাহ।
চিল্লায় বলে সুবহানাল্লাহ।
তোমার উপরে নির্যাতন আসবে, শাস্তি আসবে, জেল জুলুম আসবে।
তোমার উপর নির্যাতন আসবে, শাস্তি আসবে, জেল জুলুম আসবে।
এই জেল জুলুম শাস্তি ইমানের কারণে যদি হয়, নিশ্চয় এর ফল আজকে না ঘটুক দুদিন পরে ঘটবে।
এই জেল জুলুম শাস্তি ইমানের কারণে যদি হয়, নিশ্চয় এর ফল আজকে না দুদিন পরে ঘটবে।
আব্দুল্লাহ কি জানতো নাকি যে এইরকম বারো হাজার মানুষ মুসলমান হবে?
আব্দুল্লাহ কি জানতো নাকি যে এইরকম বারো হাজার মানুষ মুসলমান হবে?
আব্দুল্লাহ কি জানতো নাকি তাদেরকে আগুনে পুড়িয়ে মারা হবে?
আব্দুল্লাহ কি জানতো নাকি তাদেরকে আগুনে পুড়িয়ে মারা হবে?
আব্দুল্লাহ কি জানতো নাকি তারপরে পারস্য সম্রাট বিশাল এক সৈন্যবাহিনী পাঠাবে এবং এই দেশ বিজয় করবে, এই দেশের সব মানুষ মুসলমান হয়ে যাবে?
আব্দুল্লাহ কি জানতো নাকি তারপরে পারস্য সম্রাট বিশাল এক সৈন্যবাহিনী পাঠাবে এবং এই দেশ বিজয় করবে, এই দেশের সব মানুষ মুসলমান হয়ে যাবে।
সে জানতো না, কিন্তু আল্লাহ পাক করে দিয়েছে।
সে জানতো না, কিন্তু আল্লাহ পাক করে দিয়েছে।
করে দিয়েছে না দেয়নি?
করে দিয়েছে না দেয়নি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এমন দেশ বিজয় হয়ে গেল।
এমন দেশ বিজয় হয়ে গেল।
আব্দুল্লাহকে কবরে রাখা হলো, আব্দুল্লাহকে দাফন করে দেওয়া হলো।
আব্দুল্লাহকে কবরে রাখা হলো, আব্দুল্লাহকে দাফন করে দেওয়া হলো।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, মানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পোতা হাদিস বর্ণনা করেন, আল্লাহর রসুল তো দুনিয়া থেকে গেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে চলে গেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের যুগে আবার নতুন করে এমন দেশ বিজয় করা হলো, এমন দেশ বিজয় করা হলো।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, মানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা হাদিস বর্ণনা করেন, আল্লাহ রাসূল তো দুনিয়া থেকে গেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে চলে গেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের যুগে আবার নতুন করে এমন দেশ বিজয় করা হলো, এমন দেশ বিজয় করা হলো।
এই এমন দেশে পানি সরবরাহের জন্য একটা খাল খনন করা হইতেছে।
এই এমন দেশে পানি সরবরাহের জন্য একটা খাল খনন করা হইতেছে।
বলে খাল খনন করতে করতে ওই আব্দুল্লাহর লাশ বেরিয়ে আসছে।
খাল খনন করতে করতে ওই আব্দুল্লাহর লাশ বেরিয়ে আসছে।
আর জোরে বলুন না।
আর জোরে বলুন না।
খাল খনন করতে করতে আব্দুল্লাহর লাশ পাওয়া গেল।
খাল খনন করতে করতে আব্দুল্লাহর লাশ পাওয়া গেল, এনারা জানে নাই কে।
এনারা জানে নাই নি কে। দেখে হাত কপালের এখানে লাগানো।
দেখে হাত কপালের এখানে লাগানো, বলে আঙ্গুলটা সরাই দেওয়ার সাথে সাথে তাজা রক্ত ফিনকি ধরে বেরিয়ে আসলো।
বলে আঙ্গুলটা সরাই দেওয়ার সাথে সাথে তাজা রক্ত ফিঙ্কি ধরে বেরিয়ে আসলো। বলে শহীদেরা মরে না, শহীদেরা কি জীবিত।
বলে শহীদেরা মরে না, শহীদেরা কি জীবিত।
আশ্চর্যান্বিত হয়ে গেল, এ মুসলমান না অমুসলমান বুঝতেই তো পারছি না।
আশ্চর্যান্বিত হয়ে গেল, এ মুসলমান না অমুসলমান বুঝতেই তো পারছি না।
এবার তাদের নজরে আসলো আঙ্গুলের দিকে।
এবার তাদের নজরে আসলো আঙ্গুলের দিকে, আঙ্গুলের ভিতরে একটা আংটি দেখা যায়, আংটির মধ্যে লেখা হয়েছে রব্বি আল্লাহ, আংটির মধ্যে লেখা আছে রব্বি আল্লাহ।
বলে আঙ্গুলের ভিতরে একটা আংটি দেখা যায়, আংটির মধ্যে লেখা হয়েছে রব্বি আল্লাহ। আংটির মধ্যে লেখা আছে রব্বি আল্লাহ। আমার রবকে?
আমার রবকে?
ইনি যে মুসলমান তাহলে আর বুঝতে বাকি রইল না।
ইনি যে মুসলমান তাহলে আর বুঝতে বাকি রইল না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লেখা হলো, ও খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লেখা হলো, ও খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব আল্লাহু তাআলা আনহু।
আমরা একটা লাশ পেয়েছি, বালক, ছোট্ট একটা বালক, তার কপালে আঙ্গুল লাগানো।
আমরা একটা লাশ পেয়েছি, বালক, ছোট্ট একটা বালক, তার কপালে আঙ্গুল লাগানো।
আমরা আঙ্গুল ওখান থেকে সরাই দিলেই টাটকা রক্ত বেরিয়ে আসে, আবার আঙ্গুল লাগাই দিলে রক্ত বন্ধ হয়ে যায়।
আমরা আঙ্গুল ওখান থেকে সরাই দিলেই টাটকা রক্ত বেরিয়ে আসে, আবার আঙ্গুল লাগাই দিলে রক্ত বন্ধ হয়ে যায়।
তার হাতে একটা আংটি আছে, এই আংটির মধ্যে লেখা আছে রব্বি আল্লাহ।
তার হাতে একটা আংটি আছে, এই আংটির মধ্যে লেখা আছে রব্বি আল্লাহ।
আমরা এখন কি করব?
আমরা এখন কি করব?
আমিরুল মুমিনিন সাহাবায়ে কেরামদেরকে একত্রিত করলেন, এই বালক সম্পর্কে তোমাদের কারো কিছু জানা আছে নাকি?
আমিরুল মুমিনিন সাহাবায়ে কেরামদেরকে একত্রিত করলেন, এই বালক সম্পর্কে তোমাদের কারো কিছু জানা আছে নাকি?
এবার সাহাবীরা বলে দিল সূরা বুরুজের শানে নুজুল।
এবার সাহাবীরা বলে দিল সূরা বুরুজের শানে নুজুল।
আল্লাহ পাক নিজেই বলেছেন ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ।
আল্লাহ পাক নিজেই বলেছেন ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ।
আল্লাহ পাক চারটি কসম খেয়ে এই বালকের বিস্তারিত ঘটনা আল্লাহর রসুলকে শুনিয়েছেন।
আল্লাহ পাক চারটি কসম খেয়ে এই বালকের বিস্তারিত ঘটনা আল্লাহর রাসূলকে শুনিয়েছেন।
এক নাম্বার কসম তারকা বিশিষ্ট কক্ষ বিশিষ্ট আসমানের কসম, দুই নাম্বার কসম জুমার দিনের কসম, তিন নম্বর কসম আরাফার দিনের কসম, চার নাম্বার কসম কিয়ামতের দিনের কসম।
এক নাম্বার কসম তারকা বিশিষ্ট কক্ষ বিশিষ্ট আসমানের কসম। দুই নাম্বার কসম জুমার দিনের কসম। তিন নম্বর কসম আরাফার দিনের কসম। চার নাম্বার কসম কিয়ামতের দিনের কসম।
একে একে চারটা কসম করে আল্লাহ পাক এই আব্দুল্লাহ বিন তামেরের ঘটনা আল্লাহর রসুলকে শুনাইয়েছে।
একে একে চারটা কসম করে আল্লাহ পাক এই আব্দুল্লাহ বিন তামেরের ঘটনা আল্লাহর রাসূলকে শুনাইয়েছে।
রসুল দুঃখিত হয়েও না, মোটেও দুঃখ করো না, এই কষ্ট এই মেহনত সব কিছু সকলের সম্মান বৃদ্ধি করার জন্য।
রাসূল দুঃখিত হয়েও না, মোটেও দুঃখ করো না, এই কষ্ট এই মেহনত সব কিছু সকলের সম্মান বৃদ্ধি করার জন্য।
আল্লাহ পাক আমাদের সকলকে ঈমানের উপরে মজবুতভাবে অটল থাকার তৌফিক দান করে।
আল্লাহ পাক আমাদের সকলকে ঈমানের উপরে মজবুত ভাবে অটল থাকার তৌফিক দান করে।
চিল্লায় বলেন আমিন।